আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে চলে এসেছি যশোর জেলার ঝিকরগাছার ঐতিহ্যবাহী সেই মেসিদা গ্রামের খুব সুন্দর একটা পেঁপে বাগানে। তো আজকে দেখতে পাচ্ছেন যে পেঁপে গাছের কি কি পরিচর্যা করলে সব থেকে ভালো হয় বা কোন সময় এই পেঁপে গাছের পরিচর্যা করলে গাছের ফলন খুব দ্রুত চলে আসে বা কি কি সার আপনারা ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজকে আমাদের সামনে মোস্তফা হুজুর তার পেঁপে বাগান কিভাবে কি পদ্ধতিতে পরিচর্যা করছে বা কিভাবে পরিচর্যা করছে সে বিষয় নিয়ে দেখতে পাচ্ছেন আজকে কথা বলছি। তো দর্শক শ্রোতা বন্ধু, আপনারা সঠিক পদ্ধতিতে পেঁপে চাষ করার জন্য যেই কাজগুলো আপনাদেরকে করতে হবে, তো পেঁপে গাছের দেখতে হবে যে আগে পেঁপে গাছ কতটুকু দূরত্বভাবে লাগাতে হবে, কতটুকু দূরত্ব হিসেবে লাগানোর পরে পেঁপে গাছের বয়স যখন তিন মাস সাড়ে তিন মাস বয়স হবে সেই সময় পেঁপে গাছের কি কি পরিচর্যা করতে হবে বা কখন কোন সময় সার দিলে গাছে কিন্তু দ্রুত ফলন চলে আসবে। তো প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এই যে পেঁপে গাছগুলো তিন সাড়ে তিন মাসের মধ্যে কিন্তু প্রতিটা গাছে কিন্তু ফুল চলে এসেছে আর পেঁপে কিন্তু চলে এসেছে। তো এখন আপনারা কি করবেন, যখনই আপনার আগাছাগুলো থাকবে ভুঁইয়ের ভিতরে ঘাসগুলো প্রথম স্টেপে সে আগাছা ঘাসগুলো আপনাদেরকে সুন্দর করে পরিষ্কার করে ভুঁইটা চকচকে করে রাখতে হবে। কোনো রকম ভাবে গাছের নিচে বা কোনো জায়গায় কিন্তু ঘাস হতে দেওয়া যাবে না। সেই সময় আপনার সুন্দর করে ভুঁইটা পাশে দেহক নিলেন দেহক সুন্দর করে পরিষ্কার করে রাখবেন। তারপর আপনাদেরকে যে কাজটা করতে হবে, পেঁপে গাছে যখন দেড় মাস এক মাস দেড় মাস যখন বয়স হবে সেই সময়টা আপনারা যে সারটা ব্যবহার করবেন সেই সারটা হচ্ছে আপনারা টিএসপি ইউরিয়া, কিছু সংখ্যক পটাশ, তারপরে এমওপি সার, এইগুলো আংশিকভাবে আপনারা ব্যবহার করবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে যখন সার দেওয়ার পরে গাছগুলো যখন সতেজতা বা গাছের ফল চলে আসবে সেই সময় কিন্তু এই সারগুলো দিলে সব থেকে ভালো হবে। বা গাছের যদি গ্রোথ বা দেখা যাচ্ছে গাছ হলো অনেক ছোট ছোট বা গাছের তেমন একটা ভালো জোর দিচ্ছে না, সেই সময় কিন্তু আপনারা টিএসপি ইউরিয়া এই সারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর যে সাদা মাছির যে স্প্রে গুলো আছে আমার নেক্সট ভিডিও কিন্তু দেওয়া আছে যে সাদা মাছির জন্য কি কি স্প্রে করবেন, কি কি তেল দেবেন সেগুলো নিয়ে কিন্তু কথা বলা আছে। তো দর্শক শ্রোতা বন্ধু, যখন গাছে ফলন চলে আসবে তখন কিন্তু আপনাদের পাশে দিয়ে সুন্দর করে কিন্তু মাটির গুলো হলো সুন্দর করে মানে মাটিগুলো ঝুরঝুর করে আহ পাশ দিয়ে টেনে দিতে হবে। দেওয়াল দিলে কি হবে, গাছের কিন্তু জোর বা উর্বরতা কিন্তু বিশাল পরিমাণ সুন্দর থাকবে আর গাছের ফল কিন্তু দ্রুত চলে আসবে। এগুলো অবশ্যই আমাদের খেয়াল করতে হবে দর্শক শ্রোতা বিন্দু। আহ এখানে দেখতে পাচ্ছেন যে বর্ষার সময় বিশেষ করে এখন যে সিজনটা, এই সিজনটা কিন্তু প্রচুর পরিমাণ বর্ষা হচ্ছে। এই বর্ষা যখন হবে তখন কিন্তু তখন আপনারা কি কাজ করবেন, কিভাবে আপনারা এই সুন্দর করে ভুঁইটা পরিষ্কার করে রাখবেন, পরিষ্কার করে রেখে আপনাদের গাছের গোড়াগুলো সুন্দর করে সচেতনভাবে ঝুরঝুরে করে মাটিগুলো সুন্দর করে দিয়ে মাটি একদম দুই সাইডে পেঁপে গাছের দুই সাইডে উঠে দিয়ে একটু উঁচু করে নিচে যে মাঝখানে দেখতে পাচ্ছেন যখন পানি হয় তখন এই পানিটা নিষ্কাশনের জন্য তো অবশ্যই আপনাদের জায়গা কিন্তু রাখতে হবে, তা না হলে কিন্তু গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি হবে বা গাছের গোড়া যদি পানি বাঁধে তখন কিন্তু গাছের শিকড় পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দর্শক শ্রোতা বিন্দু, সঠিক পদ্ধতিতে যদি চাষ করা যায় পেঁপে গাছে তাহলে কিন্তু অধিক আপনারা লাভ করতে পারবেন। তো কি কি সার দিতে হবে, কি কি স্প্রে করতে হবে, এম আর ওয়ান ইন্ডিয়ান ব্লকের সব ভিডিও কিন্তু আপনারা ফেসবুক পেজ কোন বা ইউটিউব চ্যানেল কোন সবকিছু কিন্তু আপনারা পাবেন। তো দর্শক শ্রোতা, আপনারা দেখাবো যে কি পদ্ধতিতে আমরা এই সুন্দর করে এই পিলিগুলো টানা হয়েছে কোদাল দিয়ে দুই সাইড দিয়ে পাশ দিয়ে কিন্তু মাটি উঠে দেওয়ার পরে কিন্তু হালকা হালকা করে মাটি হালকা একটু নিচে দেওয়ার পরে আপনার যে কাজগুলো করবেন সেগুলো অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে বা খেয়াল করতে হবে। দর্শক শ্রোতা বিন্দু, সঠিক পদ্ধতি বা সঠিক নিয়মে যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অধিক লাভবান হতে পারবেন বা সঠিক পদ্ধতিতে পেঁপে চাষ করলে ব্যাপক পরিমাণ এখন লাভ। ব্যবসা কিন্তু যদি সঠিকভাবে করতে হয় তাহলে কিন্তু পেঁপে গাছের এইভাবে পরিচর্যা করলে বা এরকম সুন্দর করে ভুঁই যদি রাখা হয় তাহলে কিন্তু আহ ভুঁইগুলো খুবই সুন্দর হবে বা রাখতেও কিন্তু খুব সুন্দর হবে। তো দর্শক শ্রোতা কিন্তু দেখেন যে প্রতিটা পেঁপে গাছের লাইন বাই লাইন খুবই সুন্দর পরিবার হিসেবে কিন্তু রয়েছে। যদি আপনারা সঠিকভাবে চাষ করতে চান বা চাষ করে অধিক লাভবান হতে চান তাহলে কিন্তু আমার টিপসগুলো ফলো করবেন বা কি কি করতে হবে। প্রথম স্টেপে আপনাদেরকে আমি বলেছি যে পেঁপে গাছগুলোর খুব সুন্দর করে মাটিগুলো কোনো রকম ঘাস হতে দেওয়া যাবে না। প্লাস আপনাদেরকে কোন সময় কি সার দিতে হবে সেটাও কিন্তু বলে দিচ্ছি। টিএসপি, ইউরিয়া, আপনারা যদি পটাশ বা দেখা যাচ্ছে যে কিছু এমওপি সার এগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু যথেষ্ট, কারণ পেঁপে গাছে আহামরি সার কিন্তু দিলে কোনো দিতে হবে এরকম কোনো কিছু না। তো তথাৎ আপনারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা জৈব সারটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি নেই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এটাও খেয়াল রাখতে হবে যে গাছে যদি কোনো সময় মাকড় বা কোনো রকম আক্রমণ করে তাহলে আপনারা এই বিষয়ে আপনারা এই ব্যবহার করলে সব থেকে ভালো হবে।